এখানে যে সুপার জিএল গাড়িটি রয়েছে এটা দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন। ভিউয়ার্স, এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার আঠারোর মডেল গ্র্যান্ড কেবিন হাইস। এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এই গাড়িটি আঠারোর model, half pad half ceiling গাড়ি।
তুহিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আট বাই ই মিরপুর Mazar Road, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে Car Palace BD.
আজকের ভিডিওতে কি গাড়ি দেখাবেন?
আজকের ভিডিওতে আমি পাঁচটি হাইস গাড়ি দেখাবো, তার মধ্যে তিনটি রয়েছে সুপার জিএল গাড়ি, অরিজিনাল কালারের হাইস গাড়ি রয়েছে এবং দুইটি হাফ প্যাডের গাড়ি রয়েছে।
আচ্ছা,
ভিউয়ার্স, আমি প্রথমে সামনে থেকেই শুরু করি। ভিউয়ার্স, এই আমি একটু সাইড থেকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন সিলভার কালারের, কোথাও কোনো টাচ আপ বা রং করার প্রয়োজন নেই, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল হাইস সুপার জিএল। এখানে একটি ফুট স্টেপ রয়েছে, দুই পাশে দুইটি ফুট স্টেপ রয়েছে, যেটা অনেক কাজ অনেকের পছন্দ হয় এবং অনেক কাজেও লাগে। ভিউয়ার্স, আমি প্রথমেই ভিতরের একটু ভিউ দেখাচ্ছি।
জি জি,
আমরা ফিটিং লেদার সিট কাভার লাগিয়েছি, একদম নতুন ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, ওকে,
ভিতরের ইয়া ভিতরের সিলিংটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে।
জি, আচ্ছা,
সামনের দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে এবং সামনে নেভিগেশন, ব্যাক ক্যামেরা এবং সফট টাচ এসির অপশন রয়েছে এবং সামনে পিছনের সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে। Hundred percent original super G L, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা। দেখতে পাচ্ছেন ডাবল পার্টের হেডলাইট রয়েছে এবং সামনে পিছনে হেভি স্টিল বাম্পার রয়েছে, যেটা অনেকেই পছন্দ করে।
জি,
উনিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটির গাড়ি।
আচ্ছা
বেশ দেখতে পাচ্ছেন বিআরটির স্টিকার রয়েছে, আর রয়েছে সিটার দেখতে পাচ্ছেন, আর রয়েছে হিট প্রুফ সেন্সর, যেটাকে বলে হিট প্রুফ সেন্সর রয়েছে, টয়োটার লগো রয়েছে। হান্ড্রেড পার্সেন্ট সামনে পিছনে সাইডে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল রয়েছে।
আচ্ছা,
নিকেল নিকেলের দেখতে পাচ্ছেন গ্রিল রয়েছে এবং ফগ লাইটের অপশন রয়েছে। ভিউয়ার্স, প্রত্যেকটি টায়ার অলমোস্ট নতুনের মতন রয়েছে। Toyota Hiace super G L, pocket glass রয়েছে, টিন্টেড ব্ল্যাক গ্লাস রয়েছে। দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরো সালে রেজিস্ট্রেশন করা, hundred percent original super G L. আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ।
এই গাড়িটির আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপরে আমি আরেকটি সুপার জিএল গাড়ি দেখাবো। ভিউয়ার্স, এইখানে যে সুপার জিএল গাড়িটি রয়েছে এটা দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালের রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালারের গাড়ি। সামনে থেকে পেছন পর্যন্ত যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল রয়েছে। সামনে রয়েছে হেভি স্টিল বাম্পার, সামনে পিছনে দুইটি ছাপ্পান্ন সিরিয়ালের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট অকটেন অকটেন ড্রাইভে রয়েছে এই গাড়িটি। আমরা আলোচনা সাপেক্ষে সিএনজি অথবা এলপিজি করে দিতে পারবো। সিএনজি যদি করে দিই, একশো তিরিশ লিটারের সিএনজি আমরা করে দিতে পারবো। সেই হিসাবে আমি দামের ব্যাপারে কথা বলবো। এবং সামনে রয়েছে ডাবল প্রজেকশন হেডলাইট এবং এই হেডলাইটগুলি অরিজিনাল হেডলাইট, যেটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, বাবু একটু ক্লোজলি দেখান। এইখানে রয়েছে এলইডি সিস্টেম লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন অরিজিনাল হেডলাইটে এই লেখাটা থাকবে। এই দুইটি হেডলাইটে হেডলাইট, ব্যাকলাইট সবগুলি লাইট অরিজিনাল রয়েছে। পনেরোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা, হিটপ্রুফ সেন্সর রয়েছে, বিআরটির স্টিকার রয়েছে, টয়োটার লোগো রয়েছে, সব কিছু রয়েছে এবং প্রত্যেকটি গ্লাস অরিজিনাল, প্রত্যেকটি টায়ার অলমোস্ট নতুন। এবং এই গাড়িটিতেও ফুট স্টেপের ব্যবহার করা হয়েছে, যেটা অনেকেই পছন্দ করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গাড়িটিতেও আমরা ফিটিং লেদার সিট কাভার লাগিয়েছি এবং সিলিংটা একদম ফ্রেশ রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, রুম হিটারের অপশন রয়েছে, সব কিছু রয়েছে এই গাড়িটির সাথে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সামনের দরজাটি দেখতে পাচ্ছেন, দরজার প্যাডটি দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ রয়েছে এবং ড্যাশবোর্ডটি দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডের স্টিয়ারিংয়ের সাথে কন্ট্রোলিং সুইচ রয়েছে, সফট টাচ এসি রয়েছে, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটি একদম ফ্রেশ ফ্রেশ রয়েছে, নেভিগেশন, ব্যাক ক্যামেরা সব কিছু পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সাথে, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি
অরিজিনাল কালারের গাড়ি, সিলভার কালারের গাড়ি, দুই হাজার পনেরোর মডেল, দুই হাজার একুশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা হাইস সুপার জিএল। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস বত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, তবে প্রাইস নিয়ে আলোচনা করা যাবে। ভিউয়ার্স এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন দুই হাজার আঠারোর model grand cabin Hiace super G L গাড়ি। এটা গত মাসে জুন মাসে জুলাই মাসে রেজিস্ট্রেশন হয়েছে এই গাড়িটি, একদম ফ্রেশ কন্ডিশনের। দেখতে পাচ্ছেন ডাবল প্রজেকশন হেডলাইট রয়েছে এবং এই গাড়িটির হাইরোপ গাড়ি বলে যেটাকে, হাইসের, দেখতে পাচ্ছেন অরিজিনাল সুপার জিএল গাড়ি। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সিট ক্যাপাসিটি দেখতে পাচ্ছেন এবং ডুয়েল এসির অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের।
জি জি ওকে,
সিট ক্যাপাসিটিটা অনেক ভালো রয়েছে এবং দেখতে পাচ্ছেন সামনে navigation, back camera, D V D, Android monitor রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, হিট প্রুফ সেন্সর রয়েছে এবং টায়ারগুলি অলমোস্ট একদম নতুনের মতন রয়েছে এবং এখানে বসে ধরার জন্য কিছু ইয়া দেওয়া রয়েছে আরামদায়কভাবে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
আচ্ছা আচ্ছা, এখন
গ্র্যান্ড কেবিন হাইস দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা টয়োটা হাইস সুপার জিএল। আর এই গাড়িটি আস্কিং প্রাইস মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আজকে
এখন আমি দুইটি হাফ প্যাড গাড়ি দেখাবো। ভিউয়ার্স প্রথমে আমি দুই হাজার নয়ের মডেল, অল্প মডেলের একটু হাইস গাড়ি দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এই গাড়িটি পনেরো সিরিয়ালের গাড়ি, দেখতে পাচ্ছেন হেডলাইট রয়েছে, সামনে হ্যাঁ বাম্পার রয়েছে এবং বড় গ্রিল দেখতে পাচ্ছেন। এবং আমি প্রথমে ভিতরের ভিউ একটু দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে, ডুয়েল এসির অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের হাইস সুপার জিএল।
জি
সামনে দেখতে পাচ্ছেন দরজার প্যাড, ড্যাশবোর্ড, স্টিয়ারিং সব কিছুই ফ্রেশ রয়েছে। দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দো সালে রেজিস্ট্রেশন করা, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি, টায়ারগুলো অলমোস্ট নতুনের মতন রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস মাত্র আঠারো লক্ষ সত্তর হাজার টাকা। মাত্র আঠারো লক্ষ সত্তর হাজার টাকা একটি নয়ের মডেলের হাফ প্যাড হাফ সিলিং গাড়ি পেয়ে যাচ্ছেন। আর এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি আঠারোর model, half pad half ceiling গাড়ি, চারটি টায়ার ব্র্যান্ড নিউ রয়েছে। গাড়িটির বয়স মাত্র পাঁচ মাস, গাড়িটি পাঁচ মাস ইউজ হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনে। এখানে দেখতে পাচ্ছেন ডাবল পার্টের বাম্পার রয়েছে, হেভি বাম্পার রয়েছে, বড় গ্রিল রয়েছে, যেহেতু আঠারোর মডেল, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন দরজার পেট একদম নতুন গাড়ি, যেহেতু পাঁচ মাস বয়স গাড়ির, একবারে নতুন, ব্র্যান্ড নিউ গাড়ি বলা চলে, একদম ফ্রেশ কন্ডিশনের, অরিজিনাল কালারের, কোথাও কোনো জায়গায় এক চুল পরিমাণ রং হয়নি।
ওকে,
আমি ভিতরের একটু ভিউ দেখাচ্ছি ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন ফিটিং লেদার সিট কভার লাগানো, দেখতে পাচ্ছেন ডুয়েল এসি, ডুয়েল এসির অপশন রয়েছে, একদম ফ্রেশ কন্ডিশনের, হাফ প্যাড হাফ সিলিংয়ের গাড়ি। এই গাড়িটি দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার চব্বিশ সালে রেজিস্ট্রেশন করা, দেখতে পাচ্ছেন বারো সিরিয়ালের গাড়ি, তেইশের শেষে থেকে বারো সিরিয়াল চলে আসছে। আর এই গাড়িটি দুই হাজার আঠারোর মডেল, চব্বিশ সিরিয়ালের গাড়ি। এই গাড়ি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে। এই গাড়িটি আমরা কোনো গাড়ি কিস্তিতে Hiace গাড়ি বিক্রি করি না, বাট এই গাড়িটা নিয়ে আমরা সব ক্যাশেই বিক্রি করতে বিক্রি করি। এই গাড়িটা আমরা হয়তো বা কিস্তিতে দেওয়া যেতে পারে, সেক্ষেত্রে আমাদের সাথে ফোনে যোগাযোগ করবেন।
আচ্ছা,
আমি আমার ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one nine four eight four seven double three. স্ক্রিনে দেওয়া দুইটি নাম্বার থাকবে, আমাদের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।
ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।